আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমরা অনেক হ্যাপি হ্যাপি, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো আছি। অবশ্যই আমরা বেশি হ্যাপি হতে পারলাম না। আজ আমার ছোট মেয়ের জন্মদিন, এভাবে খুশি, তারপরও আমরা কিছু দুঃখে আছি। এই যে আমার সোনামণি, এই যে দুইটা সোনামণি, এটা হচ্ছে বড় সোনামণি, এটা হচ্ছে ছোট্ট সোনামণি।
করে
হ্যাপি বার্থডে সোনামণি, হ্যাপি বার্থডে টু you. এই যে আর ফুপু মারা গেছে আজ চার দিন হয়, তাই আমরা বেশি ঘরোয়াভাবে করতে পারলাম না। তাই এই যে বাচ্চারা কান্না কাটি করণে, সেজন্য নাজিপায় তো অনেক কান্নাকাটি, দরজা বাইরে ভাঙ্গা ভাঙ্গা লাইতেছে, তার জন্মদিন করতেই হবে। অবশেষে সে বলছে আমার কাছে টাকা নাই, সে সেই কারণে ব্যাংকটা ভাঙ্গা আমাকে টাকা দিয়েছে কেক আনার জন্য।
কে
তাকে অসংখ্য ধন্যবাদ নাজিফা তোমাকে।
দেখে হ্যাপি বার্থডে খাইয়ে
হ্যাপি বার্থডে কাটতে খাই লেতেছে,
দেখো দেখো
দেখো দেখো।
তারপর
Happy birthday to you Mahira, happy birthday to you Sonamoni. তুমি অনেক হ্যাপি, তুমি অনেক হ্যাপি।
হ্যাঁ এটা কেয়ারফুল কেয়ারফুল এটা তোমার
ওয়াও, পড়ে গেল রে। ভূতের বাড়ি কারে কয়?
মাহিরা বেশি কথা কবি না,
ওইটা মেজ ধরাই তো এই ডরায়, ওই কেমনে কি করবো? ও লাফাই সর সাইডে আমার বরতাস পিছা মানি পিছা মানি ও ও কই দাদা ফালায়
ফুট তো না এমনি তুমি পারবে না, না পারবা কিচ্ছু না।
সর উডালা না ফেললে।
মাহিরা ধরো তুমি।
দাঁড়া দাঁড়া। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you, happy birthday
birthday to. বোনের একটা thank you দাও, thank you দাও।
নাও
মাই খাওয়াই দে, দাও দাও মাই নাও, মাই নাও, কিচ্ছু নাও। তোমাকে happy birthday to you, thank you সবাইকে। সবাই দোয়া করবেন নাজিফার জন্য, এই যে মাহিরার জন্য। সবাই সবাই বলো আমার জন্য দোয়া করবেন, বলো বলো একটু
বলো
না তুই তুই
বলো যে আমার জন্য দোয়া করবেন।
উল্টা দশ দুটো।
Everybody.
হ্যাপি বার্থডে টু কে তোমাকে thank you মাকে দেওয়ার জন্য।
আমি
আল্লাহ, মা তোমাকে, আল্লাহ তোমাকে দীর্ঘ হায়াত দান করুক।
মাহিরা, মা আমার গিফট
গিফট আছে মাহিরা, গিফট নিবা? ওয়াও, নাজিফা মাহিরাকে গিফট করেছে। এই যে,
এটা আমার, এটা তোমার।
হুম, বইনে বইনে গিফট করেছে। মাহিরা তুমি খুশি?
সব
thank you. যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাই দোয়া করবেন এবং সবাইকে ধন্যবাদ
এটা না, মামা কি করেছে?
আমি দিয়েছি দি।
আমাদের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।